নমস্কার বন্ধুরা, ম্যাজিক মশলা রান্নাঘর থেকে আমি মৌসুমি আজ আপনাদের সামনে একটু দারুণ সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটি হলো মাশরুম পেপার ফ্রাই। তো এখানে আমি নুন জলে কিছু মাশরুম ডুবিয়ে রেখেছি। মাশরুমগুলি একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার মাশরুমগুলিকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। খুব ছোট টুকরো করবেন না, এইভাবে দুফালা করে কেটে নিলেই চলবে বন্ধুরা। এবার আমি সেগুলো একটি বাটিতে তুলে নিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নেব। রসুনকেও আমি কুচিয়ে নিয়েছি। আপনারা ঝালের পরিমাণ যদি বেশি খেতে চান তাহলে এখানে একটু বেশি করে লঙ্কা কেটে নেবেন। রসুনগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটিকেও আমি টুকরো টুকরো করে কেটে নেব। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা সন্ধ্যের সময় স্ন্যাক্সে খুব দারুণ একটি রেসিপি। এখানে আমি বেল পেপারটিকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ধনে পাতাগুলিও আমি কুচি করে কেটে নেব। সব একসঙ্গে ভালো করে কুচিয়ে কেটে নিতে হবে। এবার আমি মাশরুমগুলোর মধ্যে 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, ব্ল্যাক পেপার, পরিমাণ মতো নুন আর সামান্য একটু জিরের গুঁড়ো দেব। আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি একসাথে ভালো করে মাশরুমের সাথে সবগুলি মেখে নেব। আমার এই রেসিপিটি বন্ধুরা আপনারা ফলো করতে থাকুন, দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একদিন বাড়িতে করে দেখবেন। খুবই সুন্দর একটি রেসিপি। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটি বেটার তৈরি হবে আর সেতে মাশরুমগুলি যেন ডুবে থাকে, তাহলে ভাজতে খুব সুবিধে হবে। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো করে গরম হয়ে আসলে আমি একটি একটি করে মাশরুম এর মধ্যে ছেড়ে দেব। দিয়ে খুব সুন্দর করে হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা এইভাবে ফলো করতে থাকলে ঠিক আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধে হবে না। এক সাইড খুব ভালো করে লাল হয়ে আসলে আমি অপর সাইড উল্টে দেব। এভাবে দু পিঠ একটু ভালো করে নাড়াচাড়া করলেই দেখবেন দু সাইড খুব ভালো করে সমানভাবে লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি তেলটা ছেঁকে এগুলি একটি পাত্রে তুলে নেব। বাকি যে মাশরুমগুলি আছে সেগুলো আমি দিয়ে ভেজে নেব। এই রেসিপিটি যদি আপনাদের আজ ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি 1 চামচ তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা খুব কম দিতে হবে, যেহেতু এটা ফ্রাই হবে। তো কেটে রাখা রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি যা যা কেটে রেখেছিলাম সব কিছু দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজবেন না, এইভাবে হালকা করে ভেজে নিয়ে রেড বেল পেপারগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার একটু সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে 1 চামচ সয়া সস আর 1 চামচ চিলি সস আমি দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে রাখা মাশরুমগুলি এর উপর দিয়ে আমি একটু 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে সব কিছু একসাথে একটু ফ্রাই করে নেব। উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার সন্ধেবেলা সবার সাথে সার্ভ করে নেব। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এই রেসিপিটি করে খাওয়ার জন্য কেমন হয়েছে আপনারাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।